নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও দুই নং নদনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কুতুবউদ্দিন সানির নেতৃত্বে ও যুক্তরাষ্ট্র শাখা বিএনপির নেতা টিপু খানের সার্বিক সহযোগিতায় এক আলোচনা সভা ও ডিনার পার্টির আয়োজন করা হয়েছে। শুক্রবার রাত আট ঘটিকার সময় সোনাইমুড়ী বাজারের হোটেল তাজমহলের দ্বিতীয় তলায় এ আলোচনা সভা ও ডিনার পার্টি সম্পূর্ণ হয়েছে। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সিনিয়র সহসভাপতি সোনাইমুড়ী উপজেলা বিএনপি মাহবুব আলম মহিন ও সভাপতি পদপ্রার্থী সোনাইমুড়ী পৌর যুবদল মোহাম্মদ মোস্তফা মিটনের সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির সহসভাপতি ফখরুল আলম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেসব দলের নোয়াখালী শাখার সভাপতি অ্যাডভোকেট খলিলুর রহমান, অ্যাডভোকেট মোহাম্মদ শাকিল, বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমাম হোসেন, যুগ্ম আহ্বায়ক ডাক্তার জালাল, সোনাইমুড়ী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান, সোনাইমুড়ী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল গনি পাটোয়ারি মামুন, সাবেক সভাপতি সোনাইমুড়ী উপজেলা যুবদল আলমগীর হোসেন সিম্পু, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুক্তরাষ্ট্র শাখার বাদল মির্জা, ফিলিপাইন শাখা বিএনপির সদস্য সচিব হিমু, বিএনপির নেতা আব্দুর রহমান মাস্টার, বিএনপির নেতা নুরুল আলম, সোনাইমুড়ী পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মারুফুর রহমান, উপজেলা কৃষক দলের সভাপতি ফখরুল আলম চৌধুরী, পৌর কৃষক দলের সভাপতি এম এ মিলন, সোনাইমুড়ী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও বিএনপির নেতা মাসুদ মেম্বার, জাতীয়তাবাদী জাসাস দলের নেতা দীপু, আবুল কালাম ডালি, সাবেক সদস্য সোনাইমুড়ী থানা বিএনপি, সোনাইমুড়ী উপজেলা ছাত্র দলের সভাপতি নাজিমুদ্দিন রনি, সাবেক ছাত্রনেতা প্রদীপ দাদা, সোনাইমুড়ী উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ মনির আহমেদ ভূঁইয়া, নদনা ইউনিয়ন বিএনপির সহসভাপতি নূর মোহাম্মদ মমু, সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক লিটন, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ ইসরাফিল সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
আসলে টিপু ভাই যতবারে বাড়িতে আসেন উনি চেষ্টা করেন সবার সাথে একটু মিট করার জন্য। এটা উনি আন্তরিকভাবে দেউটি তথা সোনাইমুড়ি উপজেলা এবং কি নোয়াখালী জেলা উনি সব জায়গায় সবার সাথে ভালো সম্পর্ক গড়ার প্রত্যয়কে চিন্তা করে যতবারে আসেন ততবারে সোনাইমুড়িতে একটা প্রোগ্রাম করেন, দেউটিতে করেন। আমি আসলে টিপু ভাইকে আমাদের সোনাইমুড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে
পাঁচ তারিখের আগের আক্ষেপটা পূরণের জন্যই আসলে মূলত আজকের এই প্রোগ্রামটা, ঠিক আছে? তো এই এখানে এটাকে আমরা যত ছোট ছোট আকারে করতে পারি ততই আমি মনে করি মঙ্গল হবে। তো এখানে আপনার তো গতকালকে আমি ঢাকা থেকে আসার পূর্বে আমার সাথে কথা হলো, আমারে বললো যে মামা তখন তো বসছি, খুব বেশি লোকজন নিয়ে বসতে পারি নাই, নিজের তৃপ্তি মিটে নাই, এখন তো পাঁচ তারিখে আমরা স্বাধীন, আমরা একটু সবাইকে নিয়ে একটু বসতে চাই। তো সেই সেই কারণে আসলে আজকে আপনাদেরকে দাওয়াত দেওয়া এবং আপনাদের সবাইকে এখানে একত্রিত করা।
Jashim Uddin Raj, Raj TV twenty four, Sonaimuri, Noakhali.